এই পর্বে আপনাদের সাথে একটি পরোটা রেসিপি শেয়ার করতে চাই। দেশে ও দেশের বাইরে, কাছে দূরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পরোটার জন্যে বড় এক বাটি আটা, এক বাটি ময়দা, সামান্য নুন, পরিমাণ মতো সাদা তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বেশ ভালোভাবে যতক্ষণ না নরম হচ্ছে, মিহি হচ্ছে, সেইভাবে মেখে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রেড বেল পেপার দিয়ে কুচিয়ে নিয়েছি, ওই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নেব। আটাটা দেখুন কি সুন্দর নরম হয়েছে। এরপর লেচি আকারে গড়ে নেব। এই পরোটা বাচ্চাদের টিফিনে বা বড়তে বড়দেরকে বা নিজে সকালবেলা বানিয়ে খেলে একটা কিংবা দুটো খেলেই পেট ভরে যাবে। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। সমস্ত লেচি আকারে গড়ে প্রথমে রুটি আকারে ভেজে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। দেখুন এইভাবে হালকা হালকা গায়ে দাগ হবে, সেইভাবেই সমস্ত রুটিগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত রুটি ভাজার পর বেশ কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দেব। সসটাকে চামচের সাহায্যে সমস্ত রুটিতে মেখে নেব। এরপর পেঁয়াজ, ক্যাপসিকাম, রেড বেল পেপার ভাজা আছে সে দিয়ে দেব। পনির গ্রেট করে দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণ পনির দিয়ে দেব। চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দেব। চাট মশলা, ব্ল্যাক পেপার হালকা হালকা করে ছড়িয়ে দেব। ওপর থেকে চিজ গ্রেট করে দেব, মজরেলা চিজ। এরপর মুড়ে নেব। যারা আলু খায় না তাদের জন্য এইভাবে, বাড়িতে অনেকের সুগার থাকে তাদের জন্যেই এইভাবেই পরোটা বানিয়ে দেব। এরপর একটি আলু সেদ্ধ করে নিয়েছি, বেশ ভালোভাবে মেখে মেখে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দেবো। এক চামচ রেড চিলি ফ্লেক্স দিয়ে দেবো, চাট মশলা, ব্ল্যাক ব্ল্যাক পেপার, সামান্য নুন দিয়ে আলুটাকে মেখে নেব।
এরপর পরবর্তী রুটিতে ওইভাবেই টমেটো সস দিয়ে দেব। এরপর মেখে রাখা আলু দিয়ে দেব, আলু মাখা দিয়ে দেব। ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দেব, দিয়ে মুড়ে দেব। দেখুন আমি যেভাবে মুড়ছি সেইভাবেই মুড়ে দেবেন। এরপর ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেব। দিয়ে একে একে রুটিগুলোকে আমি যেভাবে ভাজছি দেখুন, এইভাবে আস্তে আস্তে লাল করে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করে দেবেন। আমি যেভাবে পরোটা করলাম একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।